আজ আমি একটি জনপ্রিয় বাংলা আধুনিক গানের প্যারোডি গান লিখেছি। সেই প্যারোডি গানটি আজ আমি গেয়ে শোনাচ্ছি। প্যারোডি গান কাউকে আঘাত বা অপমান করার জন্য লেখা হয় না, নেহাত কৌতুক রস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। ওগো শিশু বিশু, ওগো শিশু বিশু, বুঝিলে না নারী সামলানো দায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। নারীর ভিড়েতে অপমানে মরে ইহকাল খানা হলো ঝড় ঝরে। নারীর ভিড়েতে অপমানে মরে ইহকাল খানা হলো ঝড় ঝরে। ক্লান্ত শ্রী বিশু ফেলে নিঃশ্বাস, ইতি উতি পানে চায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। ওগো শিশু বিশু, বুঝিলে না নারী সামলানো দায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। বিশুর জীবন ছারখার করে এসেছে যে নারী কত, বসেছে যে তারা হৃদয় পাজরে ক্ষিপ্ত মৌয়ের মতো। প্রেম যে বিশুর বাতাসে মিলায়, চোখে তারা ফুটে বেলা বেলায়। প্রেম যে বিশুর বাতাসে মিলায়, চোখে তারা ফোটে বেলা বেলায়। হতাশ শ্রী বিশু আছে ঠুটো হয়ে, নারী দূরে থাকে হায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়। বিশুরজীবনে নারীর মেলা, তবু বিশু অসহায়।